42,000 আনসার নিয়োগ পাইছে, এর মধ্যে 29,000 গোপালগঞ্জের কীভাবে হয়? How is possible? Sara Bangladesh থেকে বাকিগুলা গোপালগঞ্জের মানুষ এখানে শিক্ষিত, বাকি সব রাজাকার। আর একটা নিউজ দেখলাম আপনার এই আনসার বাহিনীদের নেতা মানে নেতৃত্ব যে দিছে তিনি হচ্ছে ছাত্রলীগের নেতা। এই পোকামাকড় যতদিন থাকবে চিপা চাপার মধ্যে মানুষকে জ্বালাবেই। কারো উস্কানিতে রাস্তায় নেমে নিজেও বিপদে পড়েন না, দেশকেও বিপদে ফেলেন না। ছাত্র জনতার রক্ত ঘুমিয়ে যায়নি। দেশের স্বাধীনতাকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, দেশের স্বাধীনতাকে যদি কেউ ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করে, সেটা কখনো ছাত্র জনতা মেনে নেবে না, শক্ত হাতে বর্জন করবে ইনশাল্লাহ। সুতরাং নিজে ভালো থাকুন, দেশের মানুষকে ভালো থাকতে দিন। মামা, আমি এটাই বুঝতেছি না, আনসারদের মধ্যে ক্যান্সার আবার কে ঢুকাইলো? আনসারদের ক্যান্সার ধরলো কি জন্য আবার? দেশের এই ক্রাইসিস মোমেন্টে একটা যেতে না যেতে আরেকটা এসে এই সরকারের ঘাড়ে পড়তেছে। তারা যে দেশটা গুছাবে সুন্দর মতো সেই সুযোগটা পাচ্ছে না, দেশটা গুছানোর সুন্দর সুযোগটা তারা পাচ্ছে না। আর এর মধ্যে বন্যার দুর্গত মানুষদের সহযোগিতা করবে দূরের কথা, আনসার নামে ক্যান্সার বাহিনী নাইমা গেছে গা। তাদের দাবি আদায়, তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। তারা নামছে, নামার পরে এটা নিয়ে হয়তো বা মিডিয়া ঘাটছে। এর মিডিয়া ট্রায়ালের মধ্যে দেখা গেল 42,000, 15 বৎসরে 42,000 আনসার বাহিনী নিয়োগ পাইছে। এর মধ্যে 29,000 হচ্ছে গোপালগঞ্জের, গোলাপির 5 8 29,000 এরকম। এখন বুঝতে পারতেছি গোপালগঞ্জের ফালটা আসলে কোন জায়গায়, তারা কিছুদিন আগে কী জন্য লাফাইছে, কারণ তাদের এই সুযোগ সুবিধা, সুযোগ সন্ধানই তো বন্ধ হয়ে গেছে গা। গোলাপি খালা নাই, তাদের সুযোগ সুবিধা সব অফ। যোগ্যতা থাকলে আসো, না হলে গেট আউট। এই জন্য হ্যাঁ লাফাইছে। আনসার বাহিনী যে আন্দোলনটা করতে গেছে দেশের এই ক্রাইসিস মোমেন্টে, সুযোগ সন্ধানী হয়ে সুযোগ নিতে গেছে, তারা নিশ্চয়ই কারো না কারো প্ররোচনায় আসছে, কারো না কারো উস্কানিতে আসছে, 100% উস্কানিতে আসছে। তাছাড়া আরেকটা কারণ আছে, যেটা হচ্ছে আমি বলতে বাধ্য হচ্ছি, ঢাকা মেডিকেল বলেন, পিজি হসপিটাল বলেন, যত জায়গা আছে সরকারি আইডি কার্ড করতে যান, সরকারি বেসরকারির মধ্যে যেগুলো আনসারগুলো থাকে, তাদের টাকা দেওয়া ছাড়া কোনো ব্যবস্থাই হইতো না। 50-100 টাকা ঢাকা মেডিকেলে রোগী ভর্তি, আপনি যাবেন, ঢুকতে ঢুকতে যাবেন, টাকা দিয়ে তারপর ঢুকতে হবে। এই যে তাদের এই ঘুষ বাণিজ্য, তাদের এই ছেঁচড়া বাণিজ্য বন্ধ হয়ে গেছে গা, এই জন্য তারা মাঠে নামছে। পাশে তো আপনার ছাত্রলীগের পোলাপান যেই মানে দোসরদের যেই চেলাবেলা আছে, দোসরদের যেই পোকামাকড়গুলো আছে, এটা তো গর্ত থেকে উস্কানি দিতেই আছে। আমি আনসার ভাইদের বলি, আওয়ামী লীগের যে দোসররা বর্তমানে দেশের চিপায় চাপায় কোনায় কানায় আপনার খেতা বালিশের নিচে, খাটের নিচে, সাপের গর্তে, ইঁদুরের গর্তে লুকায়িত আছে, এই দোসররা যে তারা খোঁচা দিয়ে দিচ্ছে, আপনারা লাফাচ্ছেন, এই যে আপনারা আন্দোলনে নামার পর জাতীয়করণ করা তো দূরের কথা, এখন তো আপনাদের চাকরিই নেই। 96 না 97 জন চাকরি হারাইছে আনসার। তোমাদের কি দরকার আছে এরকম লাফানের? তোমাদের দাবি দাওয়া আছে সুন্দর মতো ভিতরে রাখো, এই সরকারটা একটু গুছায় উঠুক, তারপরে তোমরা দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে যাও। তোমরা রাস্তায় নামার আগেই তোমাদের দাবি কবুল হয়ে যাবে, তোমাদের দাবি মেনে নেওয়া হবে। এই ক্রাইসিস মুভমেন্টটা কি পাগলে কামড়াইছে না কুত্তায় কামড়াইছে তোমরা এই লাফানোর জন্য? এখন তোমরা যাও, যারা তোমাদের উস্কানি দিয়ে দিছে, যারা তোমাদের স্বপ্ন দেখাইছে, সোনালি দিনের স্বপ্ন তোমার যারা দেখাইছে, যাদের উস্কানিতে তোমরা এমন লাফাইছো, হাসনাত আবদুল্লাহ সহ সমন্বয়কদের উপরে হাত তুলছো, ছাত্রদের উপরে হাত তুলছো তোমরা। আর একটা নিউজ দেখলাম আপনার এই আনসার বাহিনীদের নেতাকর্মী মানে নেতৃত্ব যে দিছে তিনি হচ্ছে ছাত্রলীগের নেতা। এই পোকামাকড় যতদিন থাকবে চিপা চাপার মধ্যে মানুষকে জ্বালাবেই। সুতরাং পোকামাকড় থাকতে দেওয়া যাবে না। যে যেখানে আছে সবাইকে খুঁজে বের করে যারা দোষী, আমি আবারও বলছি, I repeat, যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় আনলে তখন যদি দেশ একটু শান্তি পায়, উস্কানি দেওয়া বন্ধ হয়। আবার দেখতেছি ব্যাটারি চালিত রিক্সা নামছে, তুমি কে আমি কে ব্যাটারি ব্যাটারি, আরেকজনে কয় তুমি কে আমি কে প্যাডেল প্যাডেল। এগুলো ফাইজলামি ছাড়া আর কিছু না। একের পর এক আন্দোলন কেন? এখন তোমাদের কেন এত আন্দোলন? 15 বছর কইছিলা, 15 বছর কি তোমরা গজায় নাই? 15 বছর জ্বালায় নাই তোমাদের? এখন তো বাক স্বাধীনতা পাইছো, এই জন্য লাফানাফি উঠে গেছে গা। প্রতিটা মানুষের জ্ঞান আছে, প্রতিটা মানুষের নলেজ আছে, প্রতিটা মানুষ বুঝে, সিচুয়েশন বুঝে, তারা কেন এই কাজগুলো করতেছে আমার জানা নাই। তবে দোসরদের যে ফ্যাসিস্টের যে দোসরগুলো রয়ে গেছে তাদের উস্কানিতে এই কাজগুলো হচ্ছে। সুতরাং কারো উস্কানিতে, কারো প্ররোচনায় দেশ ধ্বংসের দিকে, দেশ ধ্বংসের কাজে নামেন না। দেশকে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করেন, আপনাদের সব দাবি দাওয়া মেনে নেওয়া হবে। রাস্তা নামার আগে আপনাদের দাবি পূরণ হয়ে যাবে। এখন আপনাদের 96 জনের চাকরি যে হারাইছেন আনসার বাহিনীরা, তারা বলেন আপনাদের যে যারা আপনাদের খোঁচা দিয়ে দিছে, উস্কানি দিয়েছে, যারা নাচতে বলছে, যারা দাবির জোট যারা তুলে দিয়েছে, তাদেরকে বলেন যে চাকরিটা ফিরে দিতে, বলেন যারা জেলখানায় আটক তাদেরকে বের করে দিতে। দিবে না, পারবে না তাদের। আরে ভাই, আপনারা যাদের উস্কানিতে নামছেন তারা তাদের নেতৃত্ব টিকতে পারে নাই কা? ফ্যাসিস্ট, মূল ফ্যাসিস্ট টিকতে পারে না দেশের মধ্যে, আর আপনারা তো হচ্ছে দেশ পোকামাকড়। সুতরাং দেশে অস্থিতিশীল না করে দেশকে এগিয়ে নিতে সহযোগিতা করুন, আপনাদের সব দাবি ইনশাল্লাহ আমাদের এই বর্তমান সরকার মেনে নিবে ইনশাল্লাহ। 16 বছরে শেষ করে দেওয়া দেশটা একটু ঠিক হতে দেন, সবার দাবি মেনে নেওয়া হবে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে আপনার 2 দিন পর পর যা কার্যালয় ঘেরাও করেন, সচিবালয় ঘেরাও করেন, ঠিক আছে, এই একটা ফাইজলামি পাই গেছেন আপনারা, দেশটা নিয়ে ছিনিমিনি খেলতেছেন আপনারা। এই ফাইজলামি বন্ধ করেন। দেশের আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, মানে আপনাদেরকে সুযোগ দিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে কিন্তু যাচ্ছে না এখনও। সুতরাং তাদেরকে বাধ্য করেন না, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে বাধ্য করেন না যে আপনাদের উপরে কঠোর হওয়ার জন্য। সুতরাং এই উল্টাপাল্টা দাবি দেওয়া যখন সময় আসবে তখন আপনারা এমনিতেই পূরণ করতে পারবেন। ক্রাইসিস মোমেন্টে সচিবালয় ঘেরাও, তারপরে সরকারি বাসভবন ঘেরাও, এগুলোই ফাইজলামি বন্ধ করেন, এগুলো ঠিক না। দেশের এই ক্রাইসিস মোমেন্টে, ক্রান্তি লগ্নে, দেশের এই শোচনীয় অবস্থায় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। দেশটা যখন ঠিক হয়ে দাঁড়াবে, দেশটা যখন সোজা হয়ে দাঁড়াবে, তখন আপনাদের সব দাবি দাবা মেনে নেওয়া হবে। এই আনসার ভাইরা যদি এই দাবিটা দেশটা শান্ত হওয়ার পরে এই সরকার দেশটা গুছানোর পরে দাবি করতেন, ঠিকই আপনাদের দাবিটা পূরণ হইতো। ছাত্রদের উপরে হাত তুলতে গেছেন, কাদের উস্কানিতে গেছেন, তাদেরকে বলেন আপনাদের বাঁচাইতে। এখন যাদের চাকরি গেছে তাদেরকে বলেন চাকরি ফিরিয়ে দিতে। সুতরাং বিপদে পড়ার আগে সোচ্চার হন। আমি আবারও বলছি, বিপদে পড়ার আগে সোচ্চার হন, কারণ আপনাকে উস্কানি দিতে পারবে, তাল তুলে দিবে, কিন্তু বিপদে পড়লে কেউ আপনাকে রক্ষা করতে আসবে না। যার যার জায়গা থেকে আমরা এই দাবি দাবার ফাইজলামি বন্ধ করে আমরা দেশের সরকারকে, বর্তমান সরকারকে একটি সুযোগ দিই, তারা যেন দেশটাকে আবার গুছিয়ে নিতে পারে, সুন্দর মতো একটা সোনালী প্রজন্ম, সোনালী দিন আমাদেরকে উপহার দিতে পারে। তখন আমরা দাবি দেবো আমরা নিয়ে রাস্তায় নামার আগেই আমাদের দাবি দেওয়া পূরণ হয়ে যাবে। ট্রাস্ট মি, পূরণ হয়ে যাবে। কারণ আগের যে সরকার ছিল তারা শুধু নিজের পকেট ভারী করার জন্য ছিল, বাকি মানুষ জাহান্নামের চৌরাস্তায় যাক। তা যদি এটা না হইতো তাহলে আমি আপনাকে একটা উদাহরণ দিই, গোপালগঞ্জ 42,000 আনসার নিয়োগ পাইছে, এর মধ্যে 29,000 গোপালগঞ্জের কীভাবে হয়? How is possible? Sara Bangladesh থেকে বাকিগুলা, গোপালগঞ্জের মানুষ এখানে শিক্ষিত, বাকি সব রাজাকার। আমি দেশের প্রতিটা জনগণের কাছে রিকোয়েস্ট করবো, প্রতিটা ডিপার্টমেন্ট আনসার থেকে শুরু করে যত যারাই আন্দোলনের চিন্তা ভাবনা করতেছেন, আপনারা আল্লাহর হস্তে এইগুলো বন্ধ করে দেশটাকে এগিয়ে নিতে সহযোগিতা করেন। এই মানুষের রক্তগুলা, আমাদের ছাত্র ভাইদের রক্তগুলা বৃথা যেতে দিয়েন না। চোখের সামনে দেখছি এইভাবে গুলি খেয়ে পড়ে গেছে গা, আল্লাহ আমারে বাঁচাইছে, আমি খাই নাই। এই রক্তগুলা বৃথা যেতে দিয়েন না। আমরা ছাত্র জনতা সবসময় জাগ্রত আছে ইনশাল্লাহ। বিপ্লবীদের রক্ত কখনো ঘুমায় না, জাগ্রত থাকে। ছাত্র জনতা সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছে পুরো দেশের দিকে। ছাত্র জনতার রক্ত ঘুমিয়ে যায়নি। দেশের স্বাধীনতাকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, দেশের স্বাধীনতাকে যদি কেউ ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করে, সেটা কখনো ছাত্র জনতা মেনে নেবে না, শক্ত হাতে বর্জন করবে ইনশাল্লাহ। সুতরাং নিজে ভালো থাকুন, দেশের মানুষকে ভালো থাকতে দিন, আর বর্তমান সরকারকে মানে সুন্দরভাবে কাজ করার মতো সুযোগ করে দিন, সহযোগিতা করুন। Bangladesh এর যারাই এখন আন্দোলনের চিন্তা ভাবনা করতেছেন, দোসরদের উস্কানিতে সবার কাছে হাত জোর করে বলবো, আপনারা বিপদে পড়লে কিন্তু কেউ আপনাদেরকে সাহায্য করতে আসবে না। সুতরাং যার যার জায়গা থেকে যেভাবে আছেন, ভালো আছেন, থাকতে থাকেন। সরকার যখন দেশটা আমাদের একটু ঠিক হবে, একটু গুছিয়ে আসবে, আপনারা দাবি দাওয়া করলে দাবি দাওয়া অধিকার আপনাদের আছে, অবশ্যই আছে, দাবি দাওয়ার অধিকার আপনাদের আছে। I repeat, দাবি দাওয়ার অধিকার আপনাদের আছে। দাবি দাওয়া জনতার এক আইনি অধিকার। সুতরাং এখন দাবি দাওয়া বাদ দিয়ে দেশকে, সরকারকে সহযোগিতা করুন দেশকে এগিয়ে নেওয়ার জন্য। একটু শান্তি হইলে, একটু শান্ত হইলে, একটু ভালো অবস্থায় গেলে, এই সরকার যদি একটু 2টা বছর বা যে কয়দিন ওনাদের সময় দরকার দেশটাকে গুছাই নিতে, দেশটাকে আবার বিশ্বের বুকে ইয়ে করতে, মানে এক কথায় দুর্নীতিমুক্ত দেশ গড়তে যতটুকু সময় লাগে অতটুকু সময় আপনারা অপেক্ষা করেন। ইনশাল্লাহ সবার দাবি পূরণ করা হবে, সবার দাবি পূরণ করবে ইনশাল্লাহ আমাদের এই সরকার। সুতরাং প্রতিটা জনগণের প্রতিটা ডিপার্টমেন্টের কাছে যারা এই আন্দোলনের চিন্তা ভাবনা করতেছেন, আকুল আবেদন অনুরোধ থাকবে, দেশকে এগিয়ে নিতে সাহায্য করুন। কারো উস্কানিতে রাস্তায় নেমে নিজেও বিপদে পড়েন না, দেশকেও বিপদে ফেলেন না। কিছু হইলেই সচিবালয় ঘেরাও করবেন, কিছু হইলেই সরকারি বাসভবন ঘেরাও করবেন, এগুলা আসলে কোনোভাবেই কাম্য নয়। ভালো থাকবেন সবাই।